Hello student, welcome to the class. I B Security Assistant এক্সিকিউটিভের কিন্তু ফর্ম ফিল আপ আজ থেকে স্টার্ট হয়ে গেছে। আজকে ছাব্বিশ তারিখ। তোমরা যারা মাধ্যমিক কোয়ালিফাই করেছো, মাধ্যমিক পাশেই কিন্তু এই চাকরিতে বসতে পারবে। তোমাদের বয়স হতে হবে ইউআর ক্যাটাগরির জন্য টোয়েন্টি সেভেন, আর যদি তুমি আনরিজার্ভ ক্যাটাগরির বাইরে রিজার্ভ ক্যাটাগরির মধ্যে পড়ো তাহলে কিন্তু যেরকম এজ রিল্যাক্সেশন থাকে অন্যান্য পরীক্ষায় সেরকম কিন্তু রয়েছে। আর আনরিজার্ভ ক্যাটাগরিদের জন্য তোমার কিন্তু এজ হতে হবে টোয়েন্টি সেভেন। তুমি যদি এসএসসির পরীক্ষাগুলো দাও, এসএসসির পরীক্ষাতে যে সিলেবাস দেখতে পাও সেই সিলেবাসের সঙ্গেই কিন্তু প্রায় অনেকটাই মিল পেয়ে যাবে এই পরীক্ষায়। এবং এই পরীক্ষায় কিভাবে তুমি ফর্ম ফিল আপ করবে সেটাই কিন্তু আমি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেব। প্রথমে দেখো, আমি মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের যে আমাদের ওয়েবসাইটটা রয়েছে ভারত সরকারের, সেটা আমি গুগলে সার্চ করে সেটা কিন্তু আমি প্রথমে বের করে নিয়েছি, ঠিক আছে। তো তারপর এই মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্সের পেজটা যখন একটু আমি স্ক্রল ডাউন করে ওপরের দিকে তুলবো তখনই দেখতে পাবো হোয়াটস নিউ বলে একটা জায়গা। এখানেই কিন্তু আইবির সমস্ত ইম্পর্টেন্ট যে তথ্যগুলো, এজ থেকে শুরু করে সিলেবাস থেকে শুরু করে tier one, tier two, tier three, তিনটে লেভেলে যে এক্সাম হবে সেই সমস্ত ডিটেলস কিন্তু এই এই জায়গাটাতে দেওয়া আছে। ওকে, তো এখান থেকে আমি পেয়ে গেছি আমাদের আইবিএসএ এক্সিকিউটিভ দু হাজার পঁচিশের অ্যাপ্লিকেশন ফর্ম। এইবার যারা যারা তোমরা ফর্ম ফিল আপ করতে চাইছো, কিভাবে ফর্ম ফিল আপ করবে step by step step by step আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওকে, তো দেখো, যদি তোমার রেজিস্টার করা না থাকে তো প্রথমে তোমাকে রেজিস্টার করে নিতে হবে। রেজিস্টার করে তোমাকে কিন্তু লগ ইনের পাসওয়ার্ডটা নিয়ে নিতে হবে, ঠিক আছে। তো ইউজার আইডি পাসওয়ার্ডটা তোমাকে প্রথমে নিয়ে নিতে হবে রেজিস্টার করে। রেজিস্টার করা যদি না থাকে তো রেজিস্টার বাটনে তুমি ক্লিক করবে। রেজিস্টার বাটনে ক্লিক করলেই তুমি দেখো এখানে কিন্তু চলে এসেছে। রেজিস্টার বাটনে ক্লিক করার আগে তোমাকে আরেকটা বিষয় দেখিয়ে দিই। স্টার্টিং ডেট ফর অ্যাপ্লিকেশন কবে থেকে স্টার্ট হয়ে গেছে? ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ থেকে, আজ থেকে স্টার্ট হয়ে গেছে। আর last date for online submission, তুমি লাস্ট কবে পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবে? সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ এগারোটা উনষাট পর্যন্ত তুমি কিন্তু ফর্ম ফিল আপ করতে পারবে। ওকে, আচ্ছা, আরেকটা বিষয় সেটা হচ্ছে যদি তোমার কোনো রকম কোনো ফর্ম ফিল আপে কোনো প্রবলেম হয় তাহলে এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ নিচে zero two two six one zero eight seven five one two, এই নাম্বারে তুমি কিন্তু হেল্পলাইন নাম্বার, এই নাম্বারে ফোন করে তুমি তোমার যাবতীয় যে সমস্ত কোয়ারিজ সেগুলো করে নিতে পারো। ওকে, তো বোঝাতে পারলাম। যদি তোমার লগ ইন না থাকে তো প্রথমে তোমাকে রেজিস্টার করতে হবে। তো রেজিস্টার বাটনে তুমি ক্লিক করে দিলে, ঠিক আছে। তো রেজিস্টার বাটনে ক্লিক করে তোমাকে কিন্তু পুরো রেজিস্ট্রেশনটা করতে হবে। প্রথমে তোমার নাম দিয়ে দেবে, মাধ্যমিকের পরীক্ষায় অ্যাডমিট কার্ডে মার্কশিটে যে নাম আছে সেই নামটা দিয়ে দেবে, ঠিক আছে। তো নামের পর তুমি তোমার ফোন নাম্বার দেবে, তারপর কনফার্ম মোবাইল নাম্বার, যে ফোন নাম্বারটা দিয়েছো সেটা আরেকবার কনফার্ম করে নেবে, অল্টারনেটিভ একটা মোবাইল নাম্বার দিয়ে দেবে, তোমার যে ইমেল অ্যাড্রেসটা রয়েছে, ইমেল রয়েছে, ইমেলটা এখানে দিয়ে দেবে, কনফার্ম ইমেল অ্যাড্রেস তুমি যে ইমেলটা দিয়েছো সেটা আরেকবার এখানে লিখতে হবে, ঠিক আছে। এগুলো কিন্তু একদম শান্ত মাথায় ধীরে সুস্থে করবে। তোমার বাড়িতে যদি কোনো ল্যাপটপ থাকে তাহলে ল্যাপটপে করতে পারো, যদি কোনো ল্যাপটপ না থাকে তাহলে কিন্তু তুমি কোনো সাইবার ক্যাফেতে গিয়ে শান্ত মাথায় খুব ধীরে সুস্থে করতে পারো। আরেকটা জিনিস বলে রাখি, যখন সাইবার ক্যাফেতে গিয়ে করবে একটু ফাঁকা টাইমে গিয়ে করবে, যাতে সাইবার ক্যাফেতে তোমাকে যদি কোনো প্রবলেম হয় হেল্প করে দিতে পারে, কারণ এই ধরনের ফর্ম ফিল আপ তারা কন্টিনিউ করছে, তো তারা কিন্তু তোমাকে খুব সুন্দর করে গাইড করে দিতে পারবে। একটু তুমি সাইবার ক্যাফেতে গিয়ে জিজ্ঞেস করতে পারো যে কোন টাইমটায় ফাঁকা থাকে, দুপুরবেলার দিকে বা একদম রাতের রাত্রিবেলা সাড়ে নটা দশটার এই দিকটাই ফাঁকা থাকে, তো এই সময়টাই যদি যাও তাহলে কিন্তু সুন্দরভাবে ধীরে সুস্থে করতে পারবে। এইবার তুমি তোমার স্টেট দিয়ে দিলে, ক্যাটাগরি যদি ইউআর ক্যাটাগরি হয় ইউআর, ওবিসি হলে ওবিসি, এসসি এসটি, ইডব্লিউএস যে ক্যাটাগরির মধ্যে পড়ো সেই ক্যাটাগরি দিয়ে দেবে, ঠিক আছে। তারপর তোমার পোস্ট অফিস পোস্ট কোডটা দিয়ে দেবে। তারপর তুমি জেনারেট ওটিপি করবে, তোমার মোবাইলে একটা ওটিপি চলে যাবে জেনারেট ওটিপি করার পর, ঠিক আছে। ওটিপি করার পর তারপরে তুমি এই যে মোবাইল নাম্বারের যে ওটিপিটা দেখতে পাচ্ছ, এখানে মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে আর ইমেল নাম্বারে একটা কিন্তু ওটিপি যাবে, ঠিক আছে। তো জেনারেট ওটিপি করার পর যে ওটিপিটা আসবে সেটা একটা সিক্স ডিজিটের ওটিপি আসবে। তো এইবার ওটিপিটা তুমি এই জায়গাটায় দিয়ে দিলে, ওটিপিটা দিয়ে দেওয়ার পর তুমি ভ্যালিডেট করলে, ঠিক আছে। ইমেলেও একটা ওটিপি তোমার কাছে যাবে, ইমেলটাও কিন্তু তোমার কাছে থাকতে হবে, খোলা থাকতে হবে। তো দুটো ওটিপি যাবে ছটা নাম্বারে, ঠিক আছে। ওটিপিটা দিয়ে দেবে, ঠিক আছে। ওটিপিটা দেওয়ার পর তুমি ভেরিফাই বলে একটা বাটন দেখতে পাবে, ভেরিফাই হয়ে যাওয়ার পর তারপরে কিন্তু নেক্সট স্টেপে তোমাকে এটা রিভেরিফাই করে I agree করে রিভেরিফাই করতে হবে, ঠিক আছে। এখানে একটা ক্যাপচা দেওয়া থাকবে, ক্যাপচাটাকে পূর্ণ করে, ওকে। এইবার কিন্তু তোমার রেজিস্ট্রেশনটা ফাইনাল হয়ে গেল। তো রেজিস্ট্রেশন ফাইনাল হয়ে যাওয়ার পর তুমি কিন্তু এখানে একবার চেক করে নেবে সমস্তগুলো, যে তোমার phone number, email address, candidate name এবং তোমার যে স্টেট, ঠিক আছে, ক্যাটাগরি, পোস্ট নেম সমস্ত কিছু ঠিক আছে নাকি, ওকে, সমস্ত কিছু ঠিক আছে নাকি সেটা কিন্তু অবশ্যই একবার চেক করে নেবে। এবং চেক করে নেওয়ার পরে তুমি দেখতে পাবে যে এই যে বক্সগুলো, এই বক্সগুলোতে তোমাকে চেক করে করে তোমাকে টিক চিহ্ন দিতে হবে। আর এই যে পোস্টের নামটা, পোস্টের নামের জায়গায় তোমাকে কিন্তু সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ এই পোস্টটাকে সিলেক্ট করে নিতে হবে। আইবির সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ পদে কিন্তু তুমি অ্যাপ্লাই করছো, ওকে। তারপর রিভেরিফাই করবে, রিভেরিফাই করার পর কিন্তু তোমার পুরোপুরি জিনিসটা একদম কমপ্লিট হবে, ওকে। আচ্ছা, এরপর দেখো অ্যাপ্লিকেন্ট ডিটেলসটা তোমার কাছে পরিষ্কার পুরোপুরি চলে আসবে। তারপর অ্যাপ্লিকেন্ট ডিটেলসের পর তুমি তোমার আরেকবার অ্যাপ্লিকেন্ট ডিটেলসটা দিয়ে দিলে, অ্যাপ্লিকেন্ট ডিটেলসের পর তোমাকে এই দেখো এরকম চারটে জায়গা চলে আসবে। একটা হচ্ছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার জায়গা, eligibility criteria, communication details, qualification details, document and payment. তো এই চারটে প্রসেস এরপর তোমাকে করতে হবে, ঠিক আছে? তো এলিজিবিলিটি ডিটেলসের জায়গায় অ্যাপ্লিকেশনের নাম্বার, পোস্ট নেম, দেখো সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ, ঠিক আছে? এখানে তুমি তোমার স্টেট দেবে, জেন্ডার দেবে, ন্যাশনালিটি দিয়ে দেবে, ঠিক আছে? এইগুলো সমস্ত ইচ অ্যান্ড এভরিথিং দিয়ে দিলে এবং তোমার বয়স কিন্তু যদি তুমি ইউআর ক্যাটাগরির মধ্যে হও তাহলে তোমাকে সাতাশ বছরের মধ্যে হতে হবে, টোয়েন্টি সেভেনের বেশি হয়ে গেলে তুমি কিন্তু পরীক্ষায় বসতে পারবে না। ওকে, তো এখানে এবার এলিজিবিলিটি ক্রাইটেরিয়া যে যে জায়গাগুলো আছে খুব ঠান্ডা মাথায় তোমাকে কিন্তু এই জায়গাগুলোকে পরপর পরপর ফিল আপ করতে হবে। এইবার দেখো কমিউনিকেশন ডিটেলসের জায়গায় তোমাকে কিন্তু তোমার যে পার্সোনাল ডিটেলস, ঠিক আছে, তোমার বাবার নাম, মায়ের নাম এবং তার সাথে সাথে religion, marital status, email address, mobile number, এই সমস্ত জায়গাগুলো দিতে হবে। এবং তারপর তোমার যে অ্যাড্রেসের জায়গাটা, সেই address, present address, permanent address, এই দুটো জায়গা তোমাকে কিন্তু পুরোপুরি দিতে হবে। ওকে, কমিউনিকেশন ডিটেলসের জায়গায়। তারপরে তুমি সেভ অ্যান্ড নেক্সটের জায়গাটা দেখতে পাবে। সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করে তুমি কিন্তু পরবর্তীতে যে কোয়ালিফিকেশন ডিটেলসের জায়গাটা, সেই কোয়ালিফিকেশন ডিটেলসের জায়গাটায় আসছো। ওকে, তো প্রথমে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, তারপর কমিউনিকেশন ডিটেলস, তারপর কোয়ালিফিকেশন ডিটেলসের জায়গাটায় আসছো। সেখানে কিন্তু তোমার যে ম্যাট্রিকুলেশন যে পাশ করেছো, টেন পাস করেছো, তার ডিটেলস তোমাকে দিতে হবে। একদম তুমি তোমার যে সার্টিফিকেট আছে, মার্কশিট আছে, সেটাকে দেখে দেখে সুন্দর করে তুমি কোন কলেজে ভর্তি হয়েছো, সেই কলেজের ডিটেলস, কত নাম্বার পেয়েছো, এই সমস্তগুলো দিতে হবে। কবে থেকে কবে তুমি ইয়ার অফ পাসিং কত সালে সেটাও কিন্তু তোমাকে দিতে হবে, কত নাম্বার কি পেয়েছো সেটাও কিন্তু এখানে খুব সুন্দর করে পরপর পরপর সমস্ত জায়গাটা কমপ্লিট করে দিতে হবে। তো কোয়ালিফিকেশন ডিটেলসের পর তুমি সেভ অ্যান্ড নেক্সট করবে। সেভ অ্যান্ড নেক্সটের পর তারপরে কিন্তু তোমাকে এইবার তিনটে জিনিস করতে হবে। সেটা হচ্ছে যে তোমাকে একটা পাসপোর্ট সাইজের ফটো এখানে দিতে হবে, তোমার যে সিগনেচার সেই সিগনেচারের স্ক্যান কপিটা এখানে দিতে হবে এবং তোমার যে সার্টিফিকেটগুলো আছে সেই সার্টিফিকেটগুলোকে কিন্তু স্ক্যান করে এই জায়গাতে আপলোড করতে হবে। তো আপলোড করার প্রসেসটা কমপ্লিট হলো। আপলোড করার প্রসেসটা কমপ্লিট হওয়ার পর তুমি কিন্তু এখানে তুমি দেখতে পাবে যে ভিউ আপলোডেড ফটো, তোমার যখন আপলোড করার প্রসেসটা কমপ্লিট হয়ে যাবে দেন তুমি একটা ভিউ বলে অপশান পাবে। ভিউ অপশানে ক্লিক করলে তুমি কিন্তু তোমার ছবি, তোমার যে সিগনেচার, তোমার যে সার্টিফিকেট, সেই জায়গাগুলো সমস্তটাই সুন্দর করে দেখতে পাবে, ঠিক আছে। তারপরে এখানে যে বাটনগুলো আছে সেগুলো তুমি ক্লিক করে দিবে। তো এই জায়গাটা ভালো করে পড়ে তারপরে তুমি ক্যাপচাটাকে দিয়ে তুমি তারপরে সাবমিট করবে। সাবমিট করার পর এরপর তোমাকে পেমেন্ট করতে হবে। যদি তুমি জেনারেল ক্যাটাগরি হও তাহলে ছশো পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে, ঠিক আছে। তো এইবার তুমি ইউপিআই এর মাধ্যমে, ফোনপে, গুগল পে বা ডেবিট কার্ড যে কোনো মাধ্যমে তুমি কিন্তু পেমেন্ট করে দিতে পারো। তাহলে এই হলো আমাদের প্রসেস, ঠিক আছে। আমি প্রসেসটা আরেকবার ছোট্ট করে তোমাদের দেখিয়ে দিচ্ছি।
প্রথমে দেখো তুমি রেজিস্ট্রেশন করলে, ঠিক আছে, তোমার রেজিস্ট্রেশন করতে হবে ফার্স্ট। আরেকবার তোমাদের বলে দিচ্ছি, রেজিস্ট্রেশন করলে, ঠিক আছে, রেজিস্টার বাটনে ক্লিক করলে তুমি তোমার পুরো ফুল ডিটেলস দিয়ে রেজিস্ট্রেশন করলে, রেজিস্ট্রেশন করার পর তোমার সমস্ত কিছু ঠিকঠাক আছে নাকি সেটা একবার চেক করে রিভেরিফাই করলে, তারপর তোমাকে মূলত এই চারটে জায়গা ফিল আপ করতে হবে: eligibility criteria, communication details, qualification details, document and payment. Payment হয়ে গেল, ছশো পঞ্চাশ টাকা দিয়ে পেমেন্ট করলে, পেমেন্ট করার পর তোমার কিন্তু ফর্মটা তোমার কাছে চলে আসবে, ওটাকে ডাউনলোড করে নেবে। এইবার পেমেন্টের পরে আমি যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, তোমরা যারা আইবি সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ দু হাজার পঁচিশের পরীক্ষাটা সিরিয়াসলি দেবে ঠিক করেছো, তাদের জন্য আমরা কিন্তু একটা ব্যাচ নিয়ে এসেছি, যে ব্যাচটা স্টার্ট হচ্ছে তিরিশে জুলাই থেকে, এবং এই ব্যাচে দুশো আঠেরো ঘন্টার লাইভ ক্লাস থাকছে, বাইশটা ইবুক থাকছে, তিরানব্বইটা রেকর্ডেড ভিডিও থাকছে এবং ভ্যালিডিটি থাকছে বারো মাসে। তো যত তাড়াতাড়ি সম্ভব target IB security assistant এক্সিকিউটিভের এই ব্যাচটাকে নিয়ে নাও এবং দুর্দান্ত একটা ব্যাচ। এই ব্যাচে তুমি যদি ভর্তি হয়ে যাও তাহলে কিন্তু তোমার আইবি সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভের কিন্তু দুর্দান্তভাবে পড়াশুনো করার যে জায়গাটা সেটা কিন্তু এখান থেকেই হয়ে যাবে। এবং তোমাদের বলে রাখি, এই বুধবার দিন আমরা এই পরীক্ষাটাকে কেন্দ্র করে আইবি সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এক্সিকিউটিভ এই পরীক্ষাটাকে কেন্দ্র করে আমরা কিন্তু একটা ম্যারাথন ক্লাসের অ্যারেঞ্জ করেছি। সকাল দশটা থেকে এই ম্যারাথন ক্লাস হবে এই চ্যানেলে। প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং সকাল দশটার সময় যে ম্যারাথন ক্লাসটা শুরু হচ্ছে বুধবার দিন, সেই ম্যারাথন ক্লাসে প্রত্যেকে যুক্ত হয়ে যেও। এই বুধবার মানে আজকে শনি, রবি, সোম, মঙ্গল, তারপরে বুধবার দিন ম্যারাথন ক্লাস থাকছে। তো আমি তোমাদের প্রসেসটা দেখিয়ে দিলাম, যদি কোনো কোশ্চেন থাকে অবশ্যই নিচে কমেন্টে লিখে জানিও।